ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনে একশো সতেরো পদে চাকরি, আবেদন করুন দ্রুত। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের আওতাধীন প্রতিষ্ঠান ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন এসএফডিএফ জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ফাউন্ডেশনে সাত ক্যাটাগরির পদে একশো সতেরো জনকে স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের আগামী শুক্রবারের তিন ফেব্রুয়ারি মধ্যে অনলাইনে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। এক পদের নাম উপমহাব্যবস্থাপক আইসিটি। পদসংখ্যা এক। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার বিজ্ঞান সিএসই আইসিটি সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। সরকারি, আধা সরকারি অভিজ্ঞতাসম্পন্ন ও স্বীকৃত কোনো কম্পিউটার সোসাইটির সহযোগী সদস্যকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। দুই পদের নাম সহকারী মহাব্যবস্থাপক প্রোগ্রামার। পদসংখ্যা এক। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার বিজ্ঞান সিএসই আইসিটি সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। তিন পদের নাম উপব্যবস্থাপক হিসাব। পদসংখ্যা এক। যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা সহ হিসাব বিজ্ঞানের সম্মানসহ স্নাতকোত্তর অথবা হিসাব বিজ্ঞানের সম্মানসহ স্নাতকোত্তর এবং সিএ কোর্স সম্পন্ন সিসি হতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। চার পদের নাম উপজেলা ব্যবস্থাপক। পদসংখ্যা সতেরো। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সম্মান ডিগ্রি। সরকারি বেসরকারি সংস্থার দারিদ্র্য বিমোচন ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতাসহ স্নাতক সম্মান ডিগ্রিধারী তিন বছরের অভিজ্ঞতা ও কম্পিউটার জ্ঞানসম্পন্ন বিভাগীয় প্রার্থীরাও আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। যেসব জেলার প্রার্থীদের আবেদনের প্রয়োজন নেই: দিনাজপুর, রংপুর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, বগুড়া, পাবনা ও পটুয়াখালী জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে এ শর্ত প্রযোজ্য নয়। পাঁচ পদের নাম মাঠ কর্মকর্তা। পদসংখ্যা বিশ। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি সংস্থায় ঋণ কার্যক্রম এবং কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
ছয়, পদের নাম সহকারী হিসাবরক্ষক। পদসংখ্যা দুই। যোগ্যতা বাণিজ্য বিভাগে এইচএসসিতে দ্বিতীয় শ্রেণী বা সম্মান পাশ সহ কম্পিউটার পরিচালনা ও হিসাবরক্ষণ কার্যক্রমে অভিজ্ঞতাসম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সাত, পদের নাম মাঠ সংগঠক। পদসংখ্যা পঁচাত্তর। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি সংস্থায় ঋণ কার্যক্রম এবং কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন পদ্ধতি, ফি জমাদান ও নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে জানা যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে যে কোনো টেলিটক মুঠোফোন থেকে এক দুই এক নম্বরে কল করা যাবে। এছাড়া টেলিটক জব পোর্টালের ফেসবুক পেজে ঠিকানায় ইমেইলে যোগাযোগ করা যাবে। মেইল ও মেসেজের ক্ষেত্রে সাবজেক্টে প্রতিষ্ঠান ও পদের নাম, ইউজার আইডি ও যোগাযোগের নম্বর উল্লেখ করতে হবে। আবেদন ফি। আবেদনের শেষ সময় তিন ফেব্রুয়ারি দুই হাজার তেইশ বিকেল পাঁচটা পর্যন্ত।